আজকে আমি মিক্সড Noodles রান্না করব। এটা হচ্ছে রামেন। এই রামেনটা কিন্তু ভালো মতো রান্না করতে পারলে অনেক মজা, বাট রান্না করতে না জানলে কিন্তু এটা একদমই টেস্ট বাজে লাগে। আজকে আমি রামেনের সাথে পাস্তা দিয়ে একটা নর্মাল নুডলসের মতো রান্না করব। মানে একদমই একটা ভণ্ডামি রেসিপি আপনাদের সাথে শেয়ার করা। আপনারা অনেকেই কিন্তু এরকম করেন কিনা জানি না। আমার বাসায় যখন Noodles থাকে তারপরেও দেখা যায় পাস্তা দিয়ে আমি হোয়াইট পাস্তা না রান্না করে পুরো নুডলসের মতো রান্না করে ফেলি। মানে যখন যেভাবে খেতে ইচ্ছা করে সেটাই তো করবো, তাই না? পাস্তা সিদ্ধ করার সময় সামান্য তেল দিয়েছি, এতে করে একটার গায়ে আরেকটা লাগার সম্ভাবনা থাকে না। আর আজকে আমি পাস্তা আর রামেন রান্না করব, বাট নুডলসের ওয়েতে, মানে Noodles যেভাবে রান্না করে। ভাই, আমরা বাঙালি মানুষ, তেল মশলা লবণ দিয়ে যাই রান্না করি না কেন সেটাই খেতে পারি। আর পাস্তা Noodles এগুলো রান্না করতে একটু তেল বেশিই লাগে। বাই the way, যারা কিনা রান্নায় অনেক এক্সপার্ট আছেন তারা অবশ্যই আমার ভিডিওটা স্কিপ করবেন, কারণ আমার রান্না দেখলে আপনারা হয়তোবা বলবেন এই মেয়ে রান্নাই পারে না। ভাই, আমি চেষ্টা করি আমার বেস্ট ওয়েতে রান্না করার, মানে আমি বেস্টটাই চেষ্টা করি, বাট কতটুকু হয় জানি না। বাট আমার রান্না আমার কাছে পার্সোনালি ভালো লাগে, কার কেমন লাগে জানি না। ওই যে একটা কথা আছে না যে আমি রান্না করতে পারি, আমার যোগ্যতা, তুমি খেতে পারো না, ওইটা তোমার ব্যর্থতা। যদিও কথাটা মজার ছলে বলা, বাট আমি যদি রান্না করার পর সেই খাবারটা কেউ না খেতে পারে সেটা কিন্তু অবশ্যই আমার খারাপ লাগবে। রান্না হচ্ছে একটা আর্ট। আপনি যত বেশি রান্না করবেন রান্না সম্পর্কে ততই আপনার ধারণা হবে এবং আপনি রান্নাকে তত বেশি ভালো করতে পারবেন। আমার মনে হয় প্রত্যেকটা মানুষের স্পেসিফিকভাবে রান্না জানা জরুরি, সেটা হোক বা ছেলে বা মেয়ে। ভাই, কার যে কখন রান্না করতে হবে সেটা কিন্তু বলা যায় না। আর আপনি যত যাই করেন সব কিছুর ঊর্ধ্বে কিন্তু আপনার যদি রান্না ভালো না হয় তাহলে কিন্তু সেই দিন খাবারটাও খেয়ে আপনি মজা পান না বা আপনার নিজের কাছেই ভালো লাগবে না। আমিও খুব ভালো রান্না করতে জানি না, বাট এখন নতুন নতুন অনেক কিছুই শিখছি আমার শাশুড়ি মায়ের থেকে এবং আমার হাজব্যান্ডের থেকে। আমার হাজব্যান্ড আমার থেকেও অনেক ভালো রান্না পারে। আপনাদের ভাইয়ের হাতের রান্না অনেক মজা। সে তেল মশলা ছাড়াও জাস্ট একটু লবণ দিয়ে রান্না করে, সেটাও খেতে এত মজা লাগে। আমি সবসময় তার রান্নার প্রশংসা করি এবং আমাদের বাসায় সবাই প্রশংসা করে। সেই সাথে আমি তো মাঝে মাঝে তাকে বলে ফেলি, এবার একটা রেস্টুরেন্ট তোমার খোলা দরকার, আমি না হয় তোমার রেস্টুরেন্টে ওয়েটার হিসেবেই কাজ করব। তবে আমি শুনেছি অনেক বাসার মানুষই আছে যারা কিনা রান্না ভালো না হলে একদমই পাগলা খেপা খেপে যায়। তবে ওই দিক দিয়ে আমার হাজব্যান্ড অনেক ভালো, যে আমাদের রান্না যদি ভালো না লাগে সে দেখা যায় নিজেই নিজের রান্না বসিয়ে দিবে। বাট আমি সবসময় তাকেই বলি তুমি রান্না করো বাসায় আসলে, কারণ তার রান্না আমার অনেক ভালো লাগে।
कौन है ये लोग?
আমার বাসার মাস্টার শেফ হচ্ছে আমার হাজব্যান্ড। সেই মানুষটা এবং মানুষটার রান্না আমি অনেক পছন্দ করি। আর সেকেন্ড অফ অল হচ্ছে আসিফ রাহি ভাইয়া, ওনার রেসিপিগুলো আমার অনেক ভালো লাগে আর তার কথা বলা। উনি রেসিপি শেয়ারের সাথে সাথে এত এন্টারটেনমেন্টমূলক কথাবার্তা বলে যেগুলো খুবই ফানি লাগে, অ্যান্ড এই কারণে ওনার কন্টেন্টগুলো অনেক বেশি ভালো লাগে। আসিফ ভাইয়ের ফ্যান এমন কেউ কি আছেন আমার ভিডিওটি দেখছেন? অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, আমিও কিন্তু আসিফ ভাইয়ের অনেক বড় ফ্যান, অনেক বড় না অনেক ছোট একজন ফ্যান। আরে ভাই, আমি ফ্যান হইতে যাবো কেন, আমি তো মানুষ। আজকে আপনাদের সাথে আসিফ ভাইয়ের মতো একটা ভণ্ডামি রেসিপি শেয়ার করছি। মানে ভাইয়া খুবই ভালো মানুষ, বাট তারপরেও ভাইয়ার ভণ্ডামি রেসিপির মতোই আমি আজকে ভণ্ডামি রেসিপি শেয়ার করছি। যাই হোক, এই নুডলসের টেস্টের কথা যদি বলতে যাই,
মধু মধু
ডিম ছাড়া রান্না করে যে এত মজা হবে সেটা কখনোই ভাবতে পারিনি। যাই হোক, আজকের এই রেসিপিটা অবশ্যই আপনার বাসায় ট্রাই করবেন। আর আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।